আংটি বদল হওয়া অর্থাৎ এঙ্গেজমেন্ট হওয়া মানে বিবাহ হওয়া নয়। এর পূর্বে ওই পাত্র পাত্রীর জন্য হারাম এবং ওই পাত্রী পাত্রের জন্য হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিয়ের ধারাবাহিক আলোচনার চতুর্থ নম্বর পর্বে আপনাকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিয়ের পূর্বে পাত্র পাত্রী একে অপরের সাথে যোগাযোগ করা কতটুকু শরীয়তসম্মত। আমাদের সমাজে, আমাদের এলাকায় অনেক সময় দেখা যায় যে যখন পাত্র পাত্রী ঠিক হয়ে যায় তখন তারা একে অপরের সাথে কথাবার্তা বলে এবং একে অপরের সাথে ঘোরাফেরা করে, যা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে বিয়ের পূর্বে কোনো পাত্র পাত্রী একে অপরের সাথে কথা বলাকে কখনো সমর্থন করে না। এই বিষয়টা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানলেও এটাকে আমরা পাত্তা দিই না। এই বিষয়ে যদি আপনি বাধা সৃষ্টি করেন কিংবা এই বিষয়ে যদি আপনি তাদেরকে বোঝাতে যান, তাহলে অনেক সময় তারা বলবে যে তাদের তো বিয়ে ঠিক হয়ে আছে, সুতরাং একে অপরকে জানার জন্য, বোঝার জন্য, একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হওয়ার জন্য যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সমস্যা না থাকলেও শরীয়তের দৃষ্টিতে সমস্যা রয়েছে। আবার অনেকেই বলে তাদের তো বিয়ে ঠিক হয়েছে, যার কারণে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, অর্থাৎ একে অপরের মধ্যে আংটি বদল হয়ে গেছে। আংটি বদল হওয়া অর্থাৎ এঙ্গেজমেন্ট হওয়া মানে বিবাহ হওয়া নয়। সুতরাং এঙ্গেজমেন্ট হোক কিংবা না হোক, কোনো অবস্থায় পাত্র পাত্রীর সাথে দেখা করা, যোগাযোগ করা এগুলো কখনো শরীয়ত সমর্থন করে না, যতক্ষণ পর্যন্ত না আকদ সম্পন্ন হবে। অর্থাৎ আকদের পূর্বে ওই পাত্র পাত্রীর জন্য হারাম এবং ওই পাত্রী পাত্রের জন্য হারাম। সুতরাং এই বিষয়টার দিকে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যারা বলে যে বিয়ের পূর্বে যোগাযোগ করা ভালো, একে অপরকে বুঝতে জানতে সহজ হয়, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনার এলাকার মুরব্বী যারা রয়েছে কিংবা আপনার দাদা দাদি যদি বেঁচে থাকে তাদেরকে প্রশ্ন করুন তাদের বিবাহ কেমন হয়েছিল। তারা উত্তরে বলবে তাদেরকে যে বিবাহ দেওয়া হবে বা তাদের যে দিন বিয়ে হবে, অনেকেই সেই দিন যে তার বিয়ে সেটাও জানে না, কারণ আগেকার যুগে এরকমই হতো, তাদেরকে নিয়ে গিয়ে বিবাহ পড়িয়ে দেওয়া হতো। এমন অনেক ঘটনা রয়েছে বিয়ের পর বর পালিয়ে চলে গেছে। অর্থাৎ বউ কি জিনিস, বিয়ে কি জিনিস তখন তারা বুঝতো না কিংবা চিনতো না, সে বিষয়ে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না, যার কারণে এমনটা হতো। কিন্তু তাদের কি সংসার ভেঙে গেছে? তারা এখনো টিকে আছে। আর আমরা আধুনিকতার নাম দিয়ে এত কিছু করে, এত কষ্ট করে, এত যোগাযোগ করে, এত আয়োজন করার পরেও আমাদের সংসার টিকিয়ে রাখতে পারি না।
বর্তমানে দেশে ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এর মূল কারণটা কোথায়? এর মূল কারণটা হচ্ছে আপনার যে বিবাহ শরীয়তসম্মত হওয়ার কথা ছিল, সেই বিবাহটা আপনি শরীয়তের বাইরে গিয়ে করেছেন, যার কারণে আপনার সংসারে আল্লাহর রহমত উঠে গেছে এবং যে বিয়ের মধ্যে আল্লাহর রহমত ভরপুর থাকার কথা, সেই বিয়েতে আল্লাহর আযাবে ভরপুর হয়ে গেছে। এই কারণে বর্তমান সমাজে বিবাহ বিচ্ছেদ বেড়ে গেছে। সুতরাং বারবার একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনি যদি ইসলামের বাইরে গিয়ে আপনার বিবাহটা সম্পন্ন করেন, তাহলে ভবিষ্যৎ জীবন আপনার জন্য অন্ধকার হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।